শীত পরবর্তী সময় আপনি তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছেন, কারণ কি আমরা জানি এই শীতের পরবর্তী সময় যে কোনো মাছের রেজাল্ট ভালো আসে। এখন শীতের পরবর্তী সময় অর্থাৎ শীত পার হইতে না হইতে আমরা এই সময় আমরা চাচ্ছি আমাদের পুকুরটা যদি ফেলে না রাখতে হয়, আমরা মোটামুটি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাস 3 মাস আমরা পুকুরটা ফেলে রাখছিলাম। তো এই পুকুরটা না ফেলে রেখে আমরা এই জায়গায় কি করতে চাচ্ছি, আমরা আমাদের আশেপাশে যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলো থেকে আমরা পোনা সংগ্রহ করে অথবা বড় সাইজের তেলাপিয়া সংগ্রহ করে আমরা কি করবো, আমাদের পুকুরে সেটিং দিব। এখন বড় সাইজ বলতে আসলে কি বোঝাচ্ছি, বড় সাইজ বলতে অনেকে 500 লাইন বোঝেন, অনেকে 1000 লাইন বোঝেন, অনেকে হয়তো 10 পিস, 15 পিস, 30 পিসের কেজি যে তেলাপিয়াগুলো হয় সেই সাইজটা বোঝেন। এখন এক একজনের পার্সপেক্টিভ এক এক রকম, তো এক একজন এক একভাবে এক এক সাইজের পোনা সংগ্রহ করে মাছ চাষে দিতে পারেন। এখন আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আপনি যে তেলাপিয়াটা নিয়ে আসছেন সেটা আদৌ মনোসেক্স তেলাপিয়া কিনা সেটা আপনি প্রশ্ন করছেন কিনা, বা যেই জায়গাতে নিতেছেন তারা আপনাকে মনোসেক্স তেলাপিয়া দিচ্ছে কিনা সেটা আপনি শিওর হলেন কিভাবে? তো এটা আপনাকে অবশ্যই এক নম্বর প্রশ্ন। দুই নম্বর যে প্রশ্ন সেটা হলো এই যে তেলাপিয়াটাকে নিয়ে আসলেন, এই তেলাপিয়ার পোনাটা তো অবশ্যই 2024 সালের পোনা। এখন 2024 সালে যে পোনাটা আপনি নিয়ে আসলেন, এই পোনাটা আসলে শীতের আগে কখন উনি নার্সারিতে দিছিলেন এবং শীতের ভিতরে 3 মাস শীত গেছে, এই 3 মাস শীতের ভিতরে উনি আসলে কিভাবে মাছটা রাখছিলেন, অর্থাৎ কতদিন বয়স হয়েছে এই মাছের সেটা আপনি বয়স জানেন না। আপনার মাছ নিয়ে আসছেন ধরেন 1000 পিসে কেজি বা 100 পিসে কেজি, যেই সাইজে পোনা নিয়ে আসেন না কেন, এই পোনার বয়স যদি 4 মাস 5 মাস হয়ে যায় থাকে, অলরেডি 5 মাস বয়স হয়ে গেছে, যদি এরকম হয়ে থাকে, এখনো মাছের সাইজ মোটামুটি ধরেন 100 পিসে কেজি, এরকম যদি অবস্থায় যদি আপনি মাছটা নিয়ে এসে যদি আপনার পুকুরে দেন, মোটামুটি মাছের ওজন দেখবেন 30 গ্রাম থেকে 50 গ্রাম ওজন হইতে না হইতেই এই মাছের মুখে বা পেটে ডিম আসা শুরু হবে। কারণ কি আমরা জানি যে তেলাপিয়া মাছ যখনই মনোসেক্স করা না হয় সেক্ষেত্রে এরা দ্রুত সময় বাচ্চা দিয়ে ফেলে। এখন এই বাচ্চা যাতে না দিতে পারে এই জন্য কি করা হয়, এদেরকে সেক্স রিভার্স করা হয়, অর্থাৎ সবগুলো মাছের পুরুষে পরিণত করা হয়। 28 দিন বা 23 দিন বা 21 দিন হরমোন সম্পন্ন করে এই মাছগুলোকে মনোসেক্স করা হচ্ছে। এখন এই মনোসেক্স পোনাটা আপনাকে নিয়ে আসতে হবে। এখন আপনি বলবেন যে ভাই আমি তো মনোসেক্স পোনা নিয়ে আসলাম, সবই ঠিক আছে, আমার তো গ্যারান্টি দিচ্ছে মনোসেক্স তেলাপিয়া। ওকে, আপনি মনোসেক্স তেলাপিয়া নিচ্ছেন, কিন্তু এই মাছটা অনেকদিন চাপে রাখা হয়েছিল, এখন এই মাছের গ্রোথ কিন্তু একটু কম আসবে, তুলনামূলকভাবে একটু গ্রোথ কম আসবে। এখন আপনার প্রশ্ন হতে পারে তাহলে আমাদের করণীয় কি? করণীয় হলো আপনাকে নতুন পোনাতে মাছ চাষ করতে হবে। শীত পরবর্তী সময় আপনি পুকুরটাকে ভালো করে প্রস্তুত করে নেন, প্রস্তুত করে নিয়ে আপনি কি করেন, নতুন পোনা দিয়ে বছরের নতুন পোনা দিয়ে মাছ চাষ শুরু করবেন। এতে করে কি হবে, বছরের নতুন পোনা দিয়ে মাছ চাষ শুরু করলেন, আপনি হয়তো 1 মাস অপেক্ষা করলেন, 1 মাস আপনার পুকুরটা হয়তো পড়ে থাকলো বা কোনো কাজে আসলো না, সেটা ঠিক আছে, সমস্যা নাই। এখানে আপনি কি করেন, আপনি কার্যতে মাছ কিছু মাছ ছেড়ে রাখেন, আপনার তেলাপির সাথে তো অবশ্যই কার্যতে মাছ লাগবে, সেই মাছটা আপনি ছেড়ে রাখেন। এই মাছগুলো ঘনত্ব কম দিয়ে রাখছেন, দ্রুত বড় হবে। দ্রুত বড় হলে আপনি কি হবে, তেলাপিয়ার ভিতরে ছাড়বেন, অর্থাৎ কার্যতে মাছের ভিতরে আপনি কি করলেন, তেলাপিয়া ছাড়লেন। আগে কি করতেন, আপনি তেলাপির ভিতরে কার্যতে মাছ ছাড়তেন, এখন আপনি কি করলেন, আপনার পুকুরে অলরেডি কার্যতে মাছ সেটিং দিয়ে রাখছেন, কার্যতে মাছ বড় হয়ে যাবে। কার্যতে মাছ বড় হলে তাহলে আপনি বেশি দাম, বেশি বড় হলে বেশি দামে বিক্রি করতে পারবেন। আমরা জানি কার্যতে মাছ 1 কেজি ওজন মাছের যে দাম, 5 কেজি ওজন মাছের সাইজটা একদম হয় না, আলাদা দাম হয়, তা আপনি বেশি দামে বিক্রি করতে পারতেছেন। তো এই জন্য বলবো আপনি এই পুকুরটাকে ফেব্রুয়ারি মাসে আপনি কার্যতে মাছ আপনি সংগ্রহ করে আপনি মাছ ছেড়ে দেন। আপনি অন্য পুকুরে মার্চ মাসে আপনি নতুন পোনা সংগ্রহ করেন, সংগ্রহ করে 1 মাস আপনি নার্সারি করবেন, নার্সারি করে নিয়ে আপনি কি করবেন, এই পোনা নার্সারি করে অর্থাৎ 2 মাস সময় পেয়ে গেল, এই যে আপনার লালন পুকুরটা, সেই 2 মাস আপনি এই পুকুরে শুধুমাত্র কার্যতে মাছ দিয়ে রাখছেন, ওকে সমস্যা নাই, এই মাছগুলো মোটামুটি একটা সাইজ হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এই পুকুরে আপনি তেলাপিয়া যে নার্সারি করে রাখলেন ওই তেলাপিয়াটা নিয়ে এসে এই পুকুরে ছেড়ে দেন।
দেখেন দুইটা মাছ একসাথে যখন বিক্রি করবেন পরবর্তী 3 মাসের ভিতরে মাছ দেখবেন খুব ভালো একটা সাইজ হয়ে গেছে। আমরা জানি তেলাপিয়া 1 মাস নার্সারি করতে হয়, 1 মাস নার্সারি করলেন আর 3 মাস আপনি চাষ করবেন। এই টোটাল 4 মাস যখন আপনি তেলাপিয়া চাষ করবেন মোটামুটিভাবে দেখা যাচ্ছে এই 4 মাসের ভিতরে তেলাপিয়ার যদি সঠিকভাবে খাবার দেওয়া হয়, সঠিক যত্ন নেওয়া হয় এবং কি যদি আপনি ভালো মানের পোনা দিয়ে থাকেন সেক্ষেত্রে 4 মাসেই প্রত্যেকটা তেলাপিয়ার ওজন 300 গ্রাম প্লাস ওজন হবে, অর্থাৎ 3 পিসে কেজি চলে আসবে। এই জন্য আমি আপনাকে বলবো আপনি পুকুরটা ফেলে রাখতে যাচ্ছেন না, ওকে ফেলে রাখেন না, আপনি যে কার্যত মাছ দিয়ে রাখেন, কার্যত মাছের ওজন বড় হয়ে গেল, ওটার মাছ সাইজ হয়ে গেল, আপনি তেলাপিয়া নিয়ে এসে এই ভিতরে ছেড়ে দেন, কোনো সমস্যা নাই। এখন আপনি বললেন যে ভাই আমার তো পুকুরই একটা, তাহলে আমি কি করবো? পুকুর যদি একটা হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি অন্য কোনো একটা ভাইকে বা অন্য কারোর সাথে যোগাযোগ করে তার সাথে আপনি কি করেন, তাদের থেকে একটা পুকুর, ছোট পুকুর আপনি এক মাসের জন্য নার্সারি পুকুরের জন্য ভাড়া নেন, ভাড়া নিয়ে আপনি তার পুকুরে নার্সারি করে নেন। যদি এটা সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনার ধরুন 1 একরের একটা পুকুর আছে, সেই পুকুরে আপনি 4 ফিট পানি রাখেন, 4 ফিট পানি রেখে পুকুরের এক কোনাতে আপনি 1 একর জায়গার জন্য 25,000 তেলাপিয়া লাগবে। এখন 25,000 তেলাপিয়ার জন্য আপনি 10% জায়গা আপনি কি করবেন, নেট দিয়ে ঘেরাও করে নেবেন। নেট দিয়ে ঘেরাও করে নেবেন। অবশ্যই পুকুরের তলদেশে কোনো প্রকার আপনি নেট দিবেন না, পুকুরের চারপাশে নেট দিবেন। চারপাশে নেট 1 ফিট করে যদি আপনি নেট গর্ত করে দেন তাহলে আপনি বাজারে যে নীল নেটটা পাবেন সেটা আপনি মোটামুটি 6 ফিট বহরের পাবেন, 6 ফিট হাইটের হয়। সেই 6 ফিটের ভিতরে 1 ফিট যদি আপনার পুকুরের কাদার নিচে চলে যায় আর 4 ফিট পানি আর 1 ফিট পানির উপরে থাকলো, এই জায়গায় যদি আপনি নেট দিয়ে আলাদা করে নিলেন, এই 10% জায়গাতে আপনি তেলাপিয়া নিয়ে আসলেন, নতুন পোনা নিয়ে আসলেন, নিয়ে এসে এই জায়গায় নার্সারি করবেন। 1 মাস নার্সারি করে আপনি এই মাছগুলো কি করবেন, আপনি পুকুরে ছেড়ে দেন। এক পাশে তো অলরেডি আপনার পুকুরে তো কারো যদি মাছ আছে কোনো সমস্যা নেই, অন্য পাশে আপনি তেলাপিয়াটা নার্সারি করে নিলেন। নার্সারি করে নিয়ে আপনি নার্সারি শেষ করে আপনি কি পরিমাণ মাছ আপনি পাইলেন সেই মাছটা হিসাব করে আপনি নেট দিয়ে জালটা নিয়ে হিসাব করে আপনি মাছগুলো মেন যে বড় পুকুর এই বড় পুকুর আপনি ছেড়ে দেন। ছোটো মাছগুলোকে আলাদা করে নিয়ে অন্য কোনো খামারের কাছে বা অন্য কোনো ভাইয়ের কাছে আপনি বিক্রি করে দেন, অথবা এই ছোটো মাছের মহব্বত ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আপনি অন্য কোনো খামারের কাছে এমনিতে দিয়ে দেন, কোনো সমস্যা নেই। কারণ কি এই ছোটো মাছগুলো বড় মাছের সাথে থাকলে বড় হতে পারবে না, বড় যদি না হতে পারে জিনিসের জায়গা নিবে ঠিকই, খাবার খাবে ঠিকই, কিন্তু আপনাকে রেজাল্ট দিবে না। তাহলে আপনি রেজাল্ট যেটা দিবে না সেটা আপনার পুকুরে রাখাটা কোনো দরকার নেই। এখন ছোটো মাছগুলো অন্য কোনো খামারের কাছে দিলে সে লোকসানে পড়বে কিনা? না, সে লোকসানে পড়বে না, কারণ কি তার কাছে এক সাইজের মাছ গেছে। আমরা জানি তেলাপিয়া মাছের সাইজ হয়ে যায় তিনটা, নার্সারি যদি করেন সেক্ষেত্রে তিনটা সাইজ হয়, একটা বড় সাইজ হয়, একটা মিডিয়াম সাইজ হয়, একটা ছোটো সাইজ হয়। ছোটো সাইজের পোনাগুলো আপনাকে অবশ্যই বাদ দিতে হবে। মিডিয়াম বড় সাইজের পোনা যদি আপনি এক পুকুরে দেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো রেজাল্ট করা যায়। এর চেয়ে ভালো রেজাল্ট করা যায় যদি আপনি কি করতে পারেন, আলাদা পুকুর থাকে, বড় সাইজের পোনাগুলো এক পুকুরে দিলেন, মধ্যম সাইজের পোনাগুলো এক পুকুরে দিলেন, ছোটো সাইজের পোনাগুলো আরেক পুকুরে দিলেন। দেখবেন কি আপনি ছোটো সাইজের পোনাগুলো থেকে আপনি মোটামুটি মাছ বিক্রি করতে হতে 4.5 মাস সময় লাগবে। নার্সারি করছেন 1 মাস, চাষ করলেন আরো 3.5 মাস, এই 4.5 মাসে আপনার মাছ বিক্রি হবে। আর যে আপনি বড় মাছগুলো দিচ্ছেন সেই বড় মাছগুলো আপনি সাইজ করে কাটাই করে আলাদা করে দিচ্ছেন না, এটা মাথার মাছ, এই মাছটা আপনি দেখবেন কি 3.5 মাসে, অর্থাৎ 1 মাস নার্সারি করলেন, পরবর্তী 2.5 মাসের ভিতরে অর্থাৎ 3.5 মাসের ভিতরে এই মাছটা বাজার বিক্রি উপযোগী হয়ে যাবে, 3 পিসে কেজি চলে আসবে। তার মানে দেখতেছেন বুঝতেছেন তো যে বড় মাছের এবং ছোট মাছের এই যে পার্থক্যটা হয়। এখন আপনি বলবেন যে আমি তো ভাই এক সাইজের পোনা নিয়ে আসছিলাম, তারপরে কেন ছোট বড় হলো? ছোট বড় হওয়ার পিছনে নানান কারণ থাকে, তার ভিতরে সবচেয়ে বড় কারণ যেটা হয়, আমরা যখন খাবারটা দিই এক জায়গায় খাবার দিই, এক জায়গায় খাবার দিব না, একটু সরাই খাবার দিব, যাতে সবগুলো মাছ খাবার পায়। সবগুলো মাছ যখন খাবার পাবে সেগুলো সবগুলো মাছ একসাথে বড় হবে। এটা দেখা যাচ্ছে আমাদের খামারিরা এটা সঠিকভাবে দিতে পারে না। অনেক সময় আমরা লেবার দিয়ে কাজ করাই, আমরা নিজেরা কাজ করি না, যার কারণে অনেক সময় এই সমস্যাগুলো হয়ে থাকে। তবে যারা বড় খামারি আছেন তারা কিন্তু দেখা যায় খুব হিসাব করে, একদম টাইট হিসাব করে তারা কিন্তু মাছ চাষটা করে থাকেন। তাদের মাছ চাষের ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তারা নার্সারি যখন করতেছেন তাদের নার্সারির সময় একদম 1 লাখ পোনা দিছে, 1 লাখ পোনা থেকে 90 থেকে 95 হাজার মাছ তারা ভালো সাইজে বড় সাইজে মাছ বের করে ফেলেন, কারণ কি তারা সঠিকভাবে নার্সারি করতে পারেন। তো এই পন্থা যদি আপনি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আমি বলবো আপনার তেলাপিয়াটা অবশ্যই অবশ্যই লাভজনক একটা পদ্ধতির মাছ চাষ হবে। হাজার হাজার সফল এসে তেলাপিয়া চাষের মতন আপনি চাচ্ছেন 2025 সালে এসে তেলাপিয়া চাষ করতে। 2025 সালে এসে তেলাপিয়ার দাম নির্ধারণ করেছে 1 টাকা 40 পয়সা। তবে যদি জানুয়ারি মাসে 31 তারিখের ভিতরে পোনা বুকিং করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 5 দিনের নার্সারি পাউডার ফ্রি। এই 5 দিনের নার্সারি পাউডারে আমরা আবার দিব হরমোন মিশ্রিত করে। আপনারা জানেন এসে তেলাপিয়া পোনাতে 28 দিন হরমোন সম্পন্ন করা থাকে। এর পাশাপাশি আরো 5 দিন যদি হরমোন মিশ্রিত খাবার খায় সেক্ষেত্রে সেই তেলাপিয়ার পোনা হবে হৃষ্টপুষ্ট এবং কি আরো বেশি স্ট্রং। এই জানুয়ারি মাসে বুকিংকৃত পোনা আপনি মার্চ মাসে 23 তারিখ থেকে নিয়ে এপ্রিল মাসে 5 তারিখের ভিতরে ডেলিভারি নিতে পারবেন। সিজনে প্রথম পোনা দিয়ে আপনি মাছ চাষ শুরু করতে চাইলে আপনার বুকিংটি আজই নিশ্চিত করুন। এখন আসেন যে আপনি যদি এই সব পদ্ধতি না করে আপনি বড় পোনা কিনে নিয়ে আসলেন, আপনি কি করবেন, ফেব্রুয়ারি মাসে বড় পোনা কিনবেন, মার্চ মাসে বড় পোনা কিনবেন, অন্য কেউ নার্সারি করে রাখছে সেই পোনাটা আপনি কিনে নিয়ে আসবেন। সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি অবশ্যই অবশ্যই মনোসেক্স তেলাপিয়া কিনতেছেন কিনা সেটা আপনি জানিয়ে নেবেন। 2 নম্বর, আপনি অবশ্যই বেশি দাম দিয়ে পোনা কিনতেছেন। এখন বেশি দাম দিয়ে কেনার পরে এর পিছনে ইনভেস্ট করলেন, আমরা জানি তেলাপিয়ার পিছনে এক পিস তেলাপিয়া ধরেন 1.5 টাকা দিয়ে আপনি কিনছেন, 1 টাকা 50 পয়সা দিয়ে আপনি কিনলেন, কেনার পরে এর পিছনে আপনি আরও কমপক্ষে 40 টাকা থেকে 45 টাকা আপনি খাওয়াবেন। কারণ কি আমরা জানি 1 কেজি তেলাপিয়া উৎপাদন করতে 120 টাকার আশেপাশে উৎপাদন ব্যয় দ্বারা 3 পিসে যদি 1 কেজি তেলাপিয়া হয় কারণ প্রত্যেকটা তেলাপিয়ার পিছনে মোটামুটি 40 টাকার মতো খরচ আছে। এখন 40 টাকা যদি আপনি খরচ করেন আর 1.5 টাকা আপনি তেলাপিয়া, তাহলে মোটামুটি ধরেন 42 টাকা 41 টাকা আপনি খরচ করলেন। 3 পিস তেলাপিয়ার পিছনে আপনি মোটামুটি 118 টাকা থেকে 122 টাকার পিছনে আপনি খরচ করলেন প্রতি কেজির জন্য। এখন এটা বিক্রি করবেন কত? কমপক্ষে 150 টাকা তো আপনি বিক্রি করবেন, কারণ প্রতি কেজিতে আপনি 30 টাকা ইজিলি লাভ করা যায়। তবে হ্যাঁ, যদি যখন ভালো দাম থাকে তখন 200 টাকা কেজিও কিন্তু বিক্রি হচ্ছে না এমন না। তো আমি আপনাকে বলবো যে আপনি এটা কিন্তু ইজিলি করতে পারতেছেন, কিন্তু যখনই আপনি কি করবেন বেশি দাম দিয়ে পোনা কিনলেন, এক পিস তেলাপিয়া আপনি 10 টাকা 15 টাকা দিয়ে কিনে নিয়ে আসলেন, এখন আপনি বলবেন যে ভাই আমার তো সময় কম লাগবে, কিন্তু দেখা গেল হঠাৎ করে মাছের বাচ্চা দিয়ে দিল, তখন আপনার মাছ বড় না হলে তখন আপনি কি করবেন? আপনার পুকুর ভরে গেল, ভরে গেলে সমস্যা নাই, ওকে মাছ বিক্রি করলেন, লোকসান হলো, তা তো সমস্যা না। এরপর আরেকটা সমস্যা আছে, সেটা কি, ওই পুকুরে এখন যে আপনি মাছ মারার জন্য, মাছ ধ্বংস করার জন্য, তেলাপিয়ার ডিম ধ্বংস করার জন্য, তেলাপিয়ার পোনা ধ্বংস করার জন্য আপনি রোটেনন বা বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করবেন, সেটার পরিমাণ তো অনেক লাগবে, সেটাও তো আপনার অনেক টাকা এক্সপেন্স চলে যাবে। সেই জন্য বলবো আপনি ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া নেওয়াটা উচিত। এই জন্য বলবো আপনি যখনই তেলাপিয়া চাষ করবেন তখন অবশ্যই অবশ্যই চাপের পোনা না কিনে নতুন পোনা কিনবেন, এবং কি নতুন পোনা যখন কিনবেন তখন একটা প্ল্যানিংয়ে মাছ চাষ করুন, বছর 2 থেকে 3 বার যাতে তেলাপিয়া চাষ করতে পারেন সেরকম তেলাপিয়া চাষ করা উচিত। এবং কি আপনার বিশ্বস্ত জায়গা থেকে তেলাপিয়া পোনা কেনা উচিত, সঠিক পরিমাণে খাবার দিয়ে, সঠিক মানে খাবার দিয়ে সঠিকভাবে মাছ চাষ করতে পারেন, তখন আপনি তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন। এছাড়া কিন্তু তেলাপিয়া চাষে কিন্তু লাভবান হওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। প্রতি কেজিতে লাভ করা খুব সহজ, হিসাবটা দেওয়া খুব সহজ, দিন শেষে লাভ বের করতে একজন খামারির খুবই কষ্ট হয়ে যায়। তবে অনেক খামারি আছেন যারা পরিপক্ক হয়ে গেছেন, যারা শিখে শিখে গেছেন, বারংবার করতেছেন, বারংবার বুঝতেছেন, বারংবার শিখতেছেন, তারা একটা পুকুরের জায়গায় আজকে 10টা 20টা 25টা 50টা পুকুর করতেছেন। কিভাবে করতেছেন? বাড়ির জমি বিক্রি করে নিয়ে এসে তেলাপিয়া চাষ করতেছেন না, তারা ওই পুকুরে মাছ বিক্রি করেই আরো পুকুর নিতেছেন, এক জায়গা থেকে আরেক জায়গায়, আরেক জায়গা থেকে আরেক জায়গায়, বিভিন্ন জায়গায় পুকুর নিয়ে মাছ চাষ করতেছেন। কারণ কি, তেলাপিয়া মাছ চাষটা এতই সহজ মাছ চাষ। আশা করবো এই সহজ মাছ চাষটা যাতে আপনার কাছে কঠিন না হয়, এই সহজ মাছ চাষটা যাতে আপনার কাছে সহজই থাকে, সেই আশা কামনা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।